বস্তার মধ্যে এগুলো আছে ধান নাড়িয়ে দিছে, মানে ধান কিনা হয়েছে কিন্তু খুব একটা শুকনা না, এই কারণে মানে এই যে ধানগুলা নাড়িয়ে দেওয়া হবে রোদে। এগুলো ধান শুকায় নাই, মানে ধান তো বেশি ভালো করে না শুকায় বিক্রি করে না, শুকায় নাই, এই কারণে ধানগুলো আবার মানে শুকাইলে শুকাইলে আর কি একটু ভালো হয়, এই কারণে ধানগুলো শুকাই গেছে। এই বস্তা মুখ কেটে রাখছে, তো এগুলো আবার সব ঢাইলা ঢাইলা শুকাবে।